আমি তো জঙ্গলে গিয়েছিলাম পাতা কুড়িয়ে আনতে রান্না করার জন্য মা।
হয়েছে হয়েছে, আমাকে আর কাজ দেখাতে হবে না। যা তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু দিয়ে রান্না বান্না সেরে ফেল, তারপর কাপড়গুলা কেচে ফেলিস।
মা, ও মা, আমার হারটা দেখেছো? সকালেই তো বের করে টেবিলের উপর রেখেছিলাম, এখন কোথাও খুঁজে পাচ্ছি না।
কই না তো, আমিও তো কোথাও দেখিনি।
তাহলে নিশ্চয়ই এই তরুলতা নিয়েছে। আমার হাড়ের উপর প্রায় সময় দেখতাম ও নজর দিত। এই তরুলতা, ভালোই ভালোই আমার হারটা দিয়ে দে বলছি।
কি, আমার মেয়ের গয়না চুরি? এত বড় সাহস তোর? এক্ষুনি বের করে দে বলছি, না হলে কিন্তু তোকে মেরেই ফেলবো।
মা, বিশ্বাস করো আমি হার নেইনি। ওই হার নিয়েছে মা, ওই নিয়েছে। ও না নিলে কি আর হার উড়ে।